আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নদীর কাচকি মাছ চচ্চড়ি। কাচকি মাছটা আজ আমরা আলু দিয়ে চচ্চড়ি করব, সেই জন্য এখানে আমরা কাচকি মাছগুলো সুন্দরভাবে কুটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সাথে নিয়েছি কিছু আলু কুচি করে, আর আছে এখানে লেবু, কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি। আরও কিছু মশলা এসেছে, অবশ্যই এগুলো সবগুলো আমরা এখানে দেখাচ্ছি না। এই তো এর মধ্যে আমরা এখন মূল রান্নায় চলে আসলাম। মূল রান্নার রেসিপি শুরু করার জন্য প্রথমে আমরা কড়াই চাপিয়ে দিয়েছি চুলাতে, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা হালকা গরম হয়ে আসলেই আমরা এখানে দিয়ে দিব এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমরা সুন্দরভাবে নাড়াচাড়া করে তেলের উপরে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। আমাদের পেঁয়াজ কুচিগুলো দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এখন আমরা এখানে অ্যাড করব কুচি করে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমরা পেঁয়াজ কুচির সঙ্গে আলুগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। হাতা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন সম্পূর্ণ আলুটি চারদিকভাবে এবং সম্পূর্ণভাবেই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। হালকাভাবে একটু সিদ্ধ হয়ে আসলেই আমরা এখানে একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করতে থাকব। এখন আমরা এখানে অ্যাড করে দিলাম বাটা মরিচ। আমার রান্নায় প্রায় সময় আমরা কাঁচামরিচ ব্যবহার করে থাকি। যারা শুকনো মরিচের গুঁড়া খান তারা অবশ্য শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে কাঁচামরিচটি একটু স্বাস্থ্যসম্মত, সেজন্য আমরা বেশিরভাগ সময় কাঁচামরিচ ব্যবহার করি। দিয়ে দিলাম লবণ, কাঁচামরিচ বাটা এবং সাথে দিয়ে দিয়েছি অন্যান্য বাটা মশলাগুলো, রসুন বাটা এবং আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো।
আবারও মশলাটি আমরা সুন্দরভাবে কষাতে থাকব। মশলাটি ভালোভাবে কষানো না হলে মাছের স্বাদ আসবে না। যেহেতু ছোটো মাছ রান্না করছি, আমরা মাছটি বেশি সময় ধরে কষাবো না, সেই জন্য আমরা মশলাটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা কষানোর সাথেই আমাদের তরকারির স্বাদটা চলে আসবে, কারণ ছোটো মাছ বেশি নাড়াচাড়া করে কষাতে গেলে ভেঙে গুঁড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সেই জন্যেই আমরা মশলাটি অত্যন্ত সুন্দরভাবে মাখা মাখা করে কষিয়ে নেব। অল্প করে পানি অ্যাড করে অবশ্য আমরা মশলাটি বারবার করে কষিয়ে নিচ্ছি। আমাদের মশলাটি এখন দেখেন প্রায়ই কষানো হয়ে এসেছে। আলুগুলোও কেমন যেন নেতানো হয়ে গেছে, এতে বোঝা যাচ্ছে যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এ পর্যায়ে আমরা এখন ঢেলে দিলাম আমাদের কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই কাচকি মাছগুলো। নদীর ছোটো মাছ অবশ্য স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর এটা ছোট বড় সব বয়সের মানুষেরই খাওয়া প্রয়োজন। এখন আমরা হাতা দিয়ে মাছ এবং মশলার সঙ্গে হালকাভাবে নাড়াচাড়া করেই অল্প করে পানি দিয়ে দেব পরিমাণ মতো, যাতে মাছটি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঠিক সেই রকম পরিমাণ মতো আমরা এখানে পানি অ্যাড করব। যেহেতু আমরা তরকারিটাতে কোনো রকম ঝোল রাখবো না, সেজন্য অবশ্য অল্প পরিমাণ পানি দিলেই হয়ে যাবে, কারণ আমরা অলরেডি পানি দিয়ে দিয়ে আলুগুলো সুন্দরভাবে কষিয়ে সেদ্ধ সেদ্ধ করেই নিয়েছি। ছোটো মাছ চচ্চড়িতে অবশ্য টমেটো অ্যাড করলে খুবই ভালো লাগে আর স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। কিন্তু যেহেতু আজকে আমার বাড়িতে টমেটো নেই, তাই আমি টমেটো দিতে পারছি না। তবে আপনারা রান্না করার সময় অবশ্য টমেটো দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছের স্বাদটি অনেক বেশি হবে। দেখুন আমাদের পানি দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমাদের যে কেটে রাখা লেবুটি আমি প্রথমে আপনাদের দেখিয়েছি, সেই লেবুটিরই রস করে আমি মাছে অ্যাড করছি। এতে যেমন মাছের যে আষ্টে ভাবটা সেটা যেমন থাকবে না, আর মাছের স্বাদটাও বেড়ে যাবে। যেহেতু আমার আজকে টমেটো নাই, তাই আমি টমেটো দিতে পারছি না, লেবুর রস দিয়েই কাজ চালিয়ে নিলাম।
রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে আমরা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করলেই আমাদের রান্নাটি অলরেডি হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন এই সময় চুলার আঁচ যেন মাঝারি থাকে। এখন আমরা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং হালকা আর একটু সময় লাগবে আমাদের তরকারিটি পুরোপুরি হয়ে যেতে। যেহেতু একটু মাখা মাখা ঝোল আছে, আমরা কোনো রকমই এই তরকারিটা ঝোল রাখবো না। যেহেতু চচ্চড়ি তাই সম্পূর্ণভাবে চচ্চড়ি হবে, এতে কোনো ঝোল থাকবে না। দেখুন আমাদের তরকারি রান্না হয়ে গেছে, এতে কোনো ঝোল নেই এবং সুন্দর ছোটো মাছের চচ্চড়ি রেডি। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তীতে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ।